আনলিমিটেড ভিডিও বানানোর জন্য একটা ভালো ওয়েবসাইট খুঁজছেন, কিন্তু খুঁজতে খুঁজতে হয়রান, তবুও পাচ্ছেন না। আজকের ভিডিওটা দেখেন, এই নিয়ে আপনাকে আর কোনোদিন কোনো ভিডিও দেখতে হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আছি আপনার সাথে নাজমুল খান, দেখছেন A K Nazmul Khan YouTube channel. আমি আজকে আপনাদেরকে শিখাবো যে কিভাবে আপনি আনলিমিটেড এআই ভিডিও জেনারেট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট এটা দেখিয়েই ছাড়বো। তার জন্য অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে হবে, কোনো প্রকার স্কিপ করা যাবে না। শুধুমাত্র এতটুকুই নয়, আমি একটি মাত্র ওয়েবসাইটকে ব্যবহার করে আপনাদেরকে শিখাবো যে কিভাবে ভিডিও জেনারেট করতে পারেন এবং ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারেন এবং ভিডিওতে লিপসিং করাইতে পারেন, মানে ঠোঁটের সাথে মানে কথার মিল থাকবে, আপনি যা রেকর্ড করবেন সেই কথাটাই সে বলে দিবে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি এই বিষয়টা ফুল জানতে চান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকমের নিত্য নতুন ভালো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সো my dear friends, চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে আপনারা যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে ডিগেইন। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আপনাদেরকে শিখাবো যে কিভাবে আমরা এই ওয়েবসাইটকে ব্যবহার করে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারি with background music, with lip sync. তো চলুন শুরু করা যাক। এখানে আপনারা ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন আমার মাউস আইকনের এখানে যে এখানে তিনশো পঁয়ত্রিশটা ক্রেডিট দেয়া আছে। ক্রেডিট আপনি আনলিমিটেড পাবেন, কোনো টেনশন নেই। তো এগুলো দেখারও আপনার দরকার নেই। ভিডিও শেষে আমি আপনাকে এটা দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আনলিমিটেড ক্রেডিট নিতে পারবেন। তো চলুন আগে আমরা ক্রিয়েট প্রসেসিংটা দেখে নেই। তো আপনি যে কোনো ধরনের ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম ক্লিক করবেন ক্রিয়েট অপশনে। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বেশ কিছু ভিডিও আগের তৈরি করা, তাই আমি আপনাদেরকে করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ভিডিও কিন্তু আমি এখানে তৈরি করে ফেলেছি অলরেডি। তো এইরকমের ভিডিও আপনিও তৈরি করতে পারবেন, আর সেটা কিভাবে সেটাই এখন দেখাবো। এখন চলুন আমরা এই কাজটা করি। তো কাজটা করার জন্য আপনাকে ক্লিক টু চেঞ্জ ইমেজ এই এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার পছন্দ মতো আপনার ডিমান্ড অনুযায়ী যে কোনো একটা ফটো আপলোড করে দিবেন। আপনি যদি আপনার ফটো দিয়ে কোনো কথা বলাতে চান কাউকে, তাহলে সেই ফটোটা আপনি এখানে আপলোড করে দিবেন। তো আপলোড করার জন্য আমি একটা ইমেজ সিলেক্ট করে নিলাম। আপনার ইমেজ এখানে লোডিং হয়ে আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটি কিন্তু সম্পূর্ণভাবে আপলোড হয়ে গিয়েছে। আপনি চাইলে এখানে আপলোড অপশনে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন থেকেও ডাউনলোড করতে পারেন। তো এগুলো আমাদের প্রয়োজন নেই, আমরা এখান থেকে এটাকে ক্যান্সেল করে দিলাম। এখন আমি যেই কাজটা আপনাদেরকে দেখাবো একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে আপনারা দেখবেন অ্যাক্টিভ অপশনের পাশে একটি অ্যারো বাটন দেয়া আছে। এখানে যদি আমি ক্লিক করি দুটো অপশন দেখতে পাচ্ছি, এক real motion two point zero, আরেকটা হচ্ছে ওয়ান টু পয়েন্ট ওয়ান। এই দুইটা ভার্সন কিন্তু এই সিস্টেমের সাথে অ্যাড আছে। দুইটা মাধ্যমে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। আপনি দুটোতেই ট্রাই করে দেখতে পারেন, যেটাতে ভালো ভিডিও জেনারেট করে সেটা দিয়েই আপনি কাজ চালিয়ে যেতে পারেন। তো ধরে নিচ্ছি আপনি real motion two point zero দেখছেন। আমি এখন কি করতে পারি, এখানে দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওর জন্য বা এই ইমেজের সাথে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারি। ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনার যদি না থাকে তাহলে আপনি এই অ্যারো বাটনে ক্লিক করলে এখানে অসংখ্য আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন, যেখান থেকে আপনি এখান থেকে শুনে আপনার ইচ্ছে মতো একটা মিউজিক অ্যাড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিউজিক দেয়া আছে, আপনি চাইলেই আপনার পছন্দ মতো অ্যাড করতে পারবেন। যদি এখানকার কোনো মিউজিক আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপলোড অপশন থেকে আপনি আপনার হার্ড ডিস্ক থেকে মিউজিক আপলোড করে নিতে পারবেন। ওকে, এখন আসি আমরা লিপসিঙ্কের বিষয়ে। লিপসিঙ্ক জিনিসটা হচ্ছে আপনার ঠোঁটের সাথে আপনার রেকর্ড করা ভয়েসটা মিল রেখে সে ডায়লগগুলো অ্যাপ্লাই করে আপনাকে ভিডিও জেনারেট করে দিবে। আশা করি বুঝাতে পেরেছি। যদি না বুঝেন রেজাল্ট দেখলে বুঝতে পারবেন। তো সেই কাজটা কিভাবে করতে হবে, এখানে দেখেন একটা নর্মাল ভিডিও আপনি যদি তৈরি করতে চান তাহলে আপনার এখান থেকে তিরিশ ক্রেডিট মাইনাস হবে। আর আপনি যদি লিপসিঙ্ক এই যে অপশনটা আছে এটাকে যদি আপনি ব্যবহার করেন, এটাকে যদি অন করেন তাহলে আপনার এখানে চল্লিশ ক্রেডিট মাইনাস হবে। আশা করি বুঝাতে পেরেছি। তো আমরা যেহেতু একটা লিপসিং ভিডিও তৈরি করব সেই ক্ষেত্রে আমরা এটাকে অন রাখবো।
ওকে, এখন এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে আপনার লিপসিং করানোর জন্য। এক, জেনারেট স্পিচ, মানে আপনি কোনো ধরনের টেক্সট লিখে সেই জিনিসটা বলাতে পারবেন। আবার এখানে হচ্ছে আপলোডে অডিও, মানে আপনার যদি কোনো ধরনের অডিও ফাইল থেকে থাকে সেটা আপলোড করেও সেই জিনিসটা আপনি আপনার ইমেজের মাধ্যমে বলাতে পারবেন। তৃতীয়ত হচ্ছে আপনার রেকর্ড অডিও, আপনি সরাসরি লাইভ যা রেকর্ড করবেন সেটাও বলাতে পারবেন। আশা করি আপনি ক্লিয়ার হয়ে গেছেন এই তিনটা অপশনের বিষয়ে। আপনার ভিডিওতে লিপসিং করানোর জন্য আপনাকে এখান থেকে রেকর্ড অডিও অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যদি পারমিশন দেয়া না থাকে পারমিশন দিয়ে নেবেন। দেয়া হয়ে গেলে এখান থেকে আপনি প্রেস বাটনে ক্লিক করলে আপনি আপনার অডিও রেকর্ড করতে পারবেন প্রেস বাটনে ক্লিক করে। তো আমি আমার অডিওটা রেকর্ড করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমার অডিওটা কিন্তু রেকর্ড করে ফেলেছি। এখন আমি এখান থেকে এটাকে ওকে করে দিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। কি বন্ধুরা, দেখলে তো কত সহজে আমার ছবিটাকে কত সুন্দরভাবে ভিডিওতে রূপান্তর। তো বন্ধুরা, আমার অডিওটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো তোমরা এভাবে অডিও রেকর্ড করে নিবে। আর তুমি এখানে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড পর্যন্ত রেকর্ড করতে পারবে অডিও। আশা করি বুঝাতে পেরেছি। এখন চলো আমরা এই ভিডিওটাকে জেনারেট করি। তবে তার আগে একটা জিনিস এখানে দেখতে পাচ্ছ, আমার অডিওর যে লেন্থ সেটা হচ্ছে আট সেকেন্ড, আর এখানে আমার ভিডিও লেন্থ দেওয়া হয়েছে পাঁচ সেকেন্ড। তো আমি এখন এটাকে কি করব, টেন সেকেন্ড করে দিব। তো টেন সেকেন্ড করে দিলাম। এখন আমি যদি দেখি আমার কিন্তু এই সেম ক্রেডিটই হচ্ছে কাটছে, মানে চল্লিশ ক্রেডিট। আশা করি বুঝাতে পেরেছি। আর ভিডিও প্রম্পট এখানে আমি এখন কোনো কিছু দিচ্ছি না, তুমি জাস্ট জেনারেট ভিডিওতে ক্লিক করে ভিডিও জেনারেট করতে পারবে। আমি যদি লিপসিং ছাড়া ভিডিও জেনারেট করতাম তাহলে এখানে আমি ভিডিও প্রম্পট দিয়ে নিতাম। আর ভিডিও প্রম্পট তোমরা যেখান থেকে ইমেজ জেনারেট করার স্ক্রিপ্ট রেডি করো সেখান থেকে ভিডিও প্রম্পট নিয়ে নিতে পারো। সো চলো এখন শুরু করা যাক আমাদের ভিডিও জেনারেট। তো আমাদের দুইটা টাস্ক এখন কিন্তু অলরেডি প্রোগ্রেস আছে। একটা হচ্ছে আমি ভিডিও রেকর্ড করার আগে শুরু করেছিলাম, আর একটা ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য। তো এই হচ্ছে দুইটা ভিডিও। এখন এই দুইটা ভিডিও জেনারেট হোক, তারপরে আমি তোমাদেরকে রেজাল্ট দেখাবো। আর রেজাল্ট দেখানোর পরে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে ডিগেইন এই ওয়েবসাইটটাকে তুমি আনলিমিটেড ব্যবহার করতে পারো। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও জেনারেট করা কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখন আমি যদি এই ভিডিওটা প্লে করি তাহলে আপনি দেখতে পারবেন।
কি বন্ধুরা, দেখলে তো কত সহজে আমার ছবিটাকে কত সুন্দরভাবে ভিডিওতে রূপান্তর করা হলো। তুমিও চাইলে এরকমের ভিডিও তৈরি করতে পারো। তাই অবশ্যই AK Nazmul KHAN ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব। কত সুন্দরভাবে ভিডিওটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে।
করো।
এরকমভাবে তুমি চাইলে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও জেনারেট করতে পারবে। এবং এই ভিডিওটার সাথে আমি যদি এখানে লিখে দিতাম যে ভিডিওটা হবে মানে কথা বলতেছে বা লাইক that YouTuber, হ্যাঁ কথা বলতেছে, হাত নাড়াচাড়া করতেছে, এই জিনিসটা যদি আমি এখানে ভিডিও প্রম্পটের এখানে লিখে দিতাম তাহলে ভিডিওটা আরও বেশি দেখতে আকর্ষণীয় হতো। তো যাই হোক, আমার মূলত জিনিসটা হচ্ছে আপনাদেরকে বোঝানো এবং শেখানো, বাকি জিনিসটা আপনাদেরকে করতে হবে, গুছিয়ে নিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। সো my dear friends, চলুন এখন মূল বিষয়ে যাওয়া যাক। সেটা হচ্ছে যে কিভাবে আপনারা এইটা আনলিমিটেড ব্যবহার করবেন। তো আনলিমিটেড ব্যবহার করার পূর্বে আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এই অ্যাকাউন্টটাকে লগ আউট করে নিতে হবে। তো প্রথমত আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন, দেন এই জায়গাটায় ক্লিক করবেন, ঠিক আছে। প্রোফাইলে ক্লিক করার পরে এরকমের ইন্টারফেস চলে আসবে। ধরে নিচ্ছি আপনার ক্রেডিট শেষ হয়ে গেছে, আমার কিন্তু এখনও ক্রেডিট শেষ হয় নাই, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আমার ক্রেডিট কিন্তু এখনও তিনশো পনেরোটা আছে। তারপর আমি আপনাদের জন্য অ্যাকাউন্টটাকে লগ আউট করে দেখাচ্ছি। তো দেখেন লগ আউট করে ফেললাম। প্রিয় বন্ধুরা, লগ আউট করার পরে আমরা চলে যাব টেম্প মেইল অপশনে। এই ওয়েবসাইটের কথা আপনারা অনেকেই জানেন, অনেকেই চিনেন, কিন্তু এটা ব্যবহার করা অনেক সময় কঠিন হয়ে যায়। তো আমি আপনাদেরকে একেবারে ডিটেলসে বলছি, যেটা কিনা আগে কেউ বলেনি। এখানে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, প্রথমেই যেই মেলটা আপনারা দেখবেন সেটা ব্যবহার করবেন না বা ট্রাই করবেন না কোনো ওয়েবসাইটে। তো না করে কি করবেন, আপনি এটাকে রিলোড করে দিবেন। রিলোড করে দিলে আপনি নতুন আরও একটা মেইল পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে। তো লোডিং শেষে আমাদেরকে একটা মেইল জেনারেট করে দিবে, টেম্প মেইল। তো এই টেম্প মেইল আমরা নিয়ে নিব, এটা আমরা কপি করে নিব, এটা দিয়েই আমাদের কাজ হয়ে যাবে। আমাদের এই রকমের আরও একটা অল্টারনেটিভ আছে, টেম্প মেইল ছাড়া আপনি আপনার অরিজিনাল মেইল দিয়েই আনলিমিটেড ক্রেডিট নিতে পারবেন। তবে সেটা যদি দেখতে চান ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ওই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন পার্ট টু লিখে, তাহলে শীঘ্রই আমি ওই ভিডিওটাও নিয়ে আসব, যেটা কিনা শুধুমাত্র আপনি ডিগেইন যে ওয়েবসাইট আছে শুধুমাত্র এটা না, যত ওয়েবসাইট আছে আপনি সবগুলো ব্যবহার করতে পারবেন। Like that Leonardo dot A I, তারপর ডিগেইন, র্যাফেল, ইত্যাদি, মানে যত ধরনের এরকমের এআই আপনার ওয়েবসাইট আছে সবগুলোতে আপনি সাবস্ক্রিপশন নিতে পারবেন ফ্রিতে। Chat G P T A to Z সব কিছু আপনি করতে পারবেন। তো আমরা এখান থেকে সেই কপি করা মেলটা এখানে পেস্ট করে দিব, আর দেন এখানে আমরা কি করব, সেন্ড কোড অপশনে ক্লিক করে দিব। সেন্ড অফ কোড অপশনে ক্লিক করলে আমাদেরকে দেখেন সাকসেস একটা কোড পাঠানো হয়ে গেছে। তো আমরা কি করব, ট্যাব মেইল অপশনে আসবো, দেন এখানে ইনবক্সে দেখতে পাচ্ছি একটা কোড কিন্তু এখানে চলে এসেছে। আমি যদি এটাকে একটু ওপেন করি, ওপেন করলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন আমাদের কোডটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমি করব কি, এই কোডটাকে এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে আবার চলে আসবো ডিগেইনে, দেন এখানে এটাকে পেস্ট করে দিব, দেন এখানে কন্টিনিউ উইথ ইমেইল অপশনে ক্লিক করে দেব। করার পরে আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আপনি এখানে একটা পাসওয়ার্ড দিলেন, হ্যাঁ, জাস্ট নামমাত্র একটা পাসওয়ার্ড, কারণ আপনি তো এটা নেক্সট টাইম ব্যবহার করছেন না, আর করলেও বা কি আপনি ইউজ করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। তো ডান অপশনে আমরা যদি ক্লিক করে দেই, দেখেন আমাদের অ্যাকাউন্ট হয়ে গিয়েছে এবং একদম ব্ল্যাঙ্ক, সব কিছু, কোনো ধরনের কিছু নেই। আর আমাদের ক্রেডিট চলে এসেছে তিনশো প্লাস। কিন্তু আপনি যদি আমার ভিডিওটা একটু ব্যাকে নিয়ে দেখেন যে আমার পূর্বের যেই ভিডিও মানে অ্যাকাউন্টটা ছিল, যেটা কিনা আমি লগ আউট করেছি, সেখানে আমার প্রথম অবস্থাতেই ক্রেডিট ছিল তিনশো পঁয়ষট্টি বা তিনশো নব্বই। তো এতগুলো ক্রেডিট আমি এক্সট্রা কিভাবে পেলাম, এটা একটা ভাবার বিষয় না? অবশ্যই ভাবার বিষয়। আর এই জিনিসগুলো আপনি কিভাবে করবেন, কিভাবে আপনি আপনার ক্রেডিটগুলোকে বাড়াবেন, সেই জিনিসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখেন, আপনি যখন কিনা এখানে ভিডিও বানাবেন আর এই ভিডিওগুলো এখানে আসবে, সেই ভিডিওগুলা আপনি যেই ভিডিওগুলো জেনারেট করেছেন সেই জেনারেট করা ভিডিওগুলোকে আপনি যদি এখানে কমিউনিটি পোস্ট করেন তাহলে আপনাকে ক্রেডিট দেওয়া হবে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে প্রুফ সহকারে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ডেইলি লগ ইন রিওয়ার্ডস হচ্ছে একশো বিশ। মানে কি, আপনি জাস্ট ডেইলি লগ ইন করবেন, লগ ইন করে একটা কাজ করলেই আপনার এখানে চলে আসতেছে কত, একশো বিশ কয়েন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট ভিডিও টু কমিউনিটি, আপনি যদি করেন তাহলে পাঁচটা করে পাবেন, মানে প্রতি ভিডিওতে আপনি পাঁচটা করে কয়েন পাচ্ছেন, ক্রেডিট পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন পোস্ট কমেন্ট, আপনি যদি কমেন্টও করেন তাহলে তিনটা করে পাবেন। আর যদি আপনি ভিডিওতে লাইক করেন তাহলে একটা পাবেন। কোন ভিডিওতে লাইক করবেন আমি আপনাদেরকে বলি, এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই সকল ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনার জেনারেট করা ভিডিওগুলোকে যদি আপনি পোস্ট করেন কমিউনিটিতে তাহলে খুব সুন্দরভাবে আপনি এক অ্যাকাউন্ট দিয়ে অনেক ভিডিও জেনারেট করতে পারবেন। আপনি শেষই করতে পারবেন না যদি আপনি রেগুলারভাবে লগ ইন করেন। একশো বিশ আসে, একশো বিশ দিয়ে কিন্তু আপনার চারটা ভিডিও জেনারেট করা যায়। আশা করি বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, কতটা এফেক্টিভ ছিল। আপনি যদি আমি আপনাকে যেভাবে বলেছি সেভাবে কাজ করেন তাহলে আপনার একটা দুইটা অ্যাকাউন্ট দিয়েই আপনার প্রতিদিনের কাজ কমপ্লিট হয়ে যাবে। কারণ এখানে আপনি একশো বিশ ক্রেডিট প্রতিদিন লগ ইন করলেই ফ্রি পাচ্ছেন। তারপরে আরও যে সকল বিষয় আছে সেগুলো তো আপনার বোনাস। আর এরকমভাবে আপনি চাইলে আনলিমিটেড অ্যাকাউন্ট খুলেও ভিডিও তৈরি করতে পারবেন। সো my dear friends, আজকের জন্য কিন্তু এ পর্যন্তই। আপনি যদি পার্ট টু দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, আর অন্য বিষয়ে ভিডিও চাইলেও কমেন্ট করতে পারেন। সো my dear friends, আজকের জন্য এই ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।